আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোস্তফা house of harmony থেকে। আজকে আমরা এসেছি গরুয়া বাজার, মধুপুর, টাঙ্গাইলে। এখানে একজন কৃষকের একটি প্রাকৃতিক আনারস বাগানে এসেছি। আজকে আমরা একটা প্রতিবেদন তৈরি করার জন্য টাঙ্গাইলে এসেছি, মধুপুরে। এখানে সানোয়ার হোসেন নামে একজন কৃষক, তিনি হাউস অফ হারমোনিকে আনারস দিয়ে থাকেন। তার মাঠটি পরিদর্শন করার জন্য আজকে আমরা এখানে এসেছি। আর চলুন দেখি হাউস অফ হারমোনিতে যেসব আনারস যাচ্ছে সেগুলো কিভাবে আপনার চাষ করা হচ্ছে। আমাদের সম্মানিত হাউস অফ হারমোনির গ্রাহকরা জানতে চাচ্ছিল আপনার আনারস বাগানের চাষ করার পদ্ধতিটা সম্পর্কে জানতে চাই। আসলে কি এটা কি মানে অর্গানিক না ন্যাচারাল, বিষয়টা সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলেন। তারা অনেকেই প্রশ্ন করে আসলে কি আদৌ কি এটা ন্যাচারাল ন্যাচারাল ওয়েতে কি চাষ করা হয় কিনা।
আসলে একটা কথা কি, পৃথিবীতে অনেক ফসল আছে যেগুলা উৎপাদন করতে গেলে বর্তমানভাবে অনেক সময় কীটনাশকের প্রয়োজন হয়, কিন্তু আনারস এমন একটা ফসল শুধু আমার জমিতে না, যে কেউ এই মধুপুর রিজনে উৎপাদন করতে আনারসে কোনো প্রকারের কীটনাশকের প্রয়োজন নাই এবং কেউ কোনো দিনও কীটনাশক দেয় না। কিন্তু চাষি ভেদে অনেকেই হরমোনটা প্রয়োগ করে আনারস বড় হওয়ার জন্য, রাসায়নিক সার ব্যবহার করে। একটা মাটির গুণাগুণের কথা যদি আমরা আলোচনা করি, একটা মাটিতে পাঁচ পার্সেন্ট জৈব সারের প্রয়োজন। মাটিতে যদি জৈব সার পর্যাপ্ত থাকে তাহলে রাসায়নিক সারের খুব একটা প্রয়োজন হয় না। আমার যে এই যে জমিটা আপনারা দেখিতেছেন, আমার বাড়িতে গরু আছে, আমার পর্যাপ্ত জৈব সার আছে। আমি শুধু আমার এই আনারস না, আমি আমার যে কোনো ফসল উৎপাদনে জৈব সারটা বেশি ব্যবহার করি। এটা আজ থেকে না, আমি ইংরেজি বিষয়ে শিক্ষকতা ছেড়ে যখন আমি কৃষিতে আসি তখন কৃষিটাকে আমি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি যে এখান থেকে ভালো কিছু করতেই হবে। তাই হাউজ অফ হারমোনির ক্রেতা যারা আছেন তাদের জ্ঞাতার্থে আমি একটা বলবো, হাউজ অফ হারমোনির সাথে আমার সম্পর্ক দুই বছরের, কিন্তু আমি সেই আটানব্বই সন থেকেই নিরাপদভাবে আনারস উৎপাদন করে আসছি। এটা আমার মুখের কথা নয়, আমার এলাকাবাসী বলবে, মধুপুরে কৃষি অফিস বলবে, সরকারের বিভিন্ন সংস্থা বলবে যে আমার আনারসের উৎপাদনটা কি। তাই হাউজ অফ হারমোনির যারা আছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমার বাড়িটা একটা পাকা রাস্তার কাছে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আপনারা যে কোনো সময় আগামীতে আরও এই এখন সিজনের যে আনারসটা, এই আনারসটা আরও এক মাস আমার এই ক্ষেতে থাকবে। আপনারা যে কোনো সময় একদিন আসেন, আপাতত পিকনিক হিসাবে হইলেও যে কোনো একটা দিন আসেন, বাগানটা পর্যবেক্ষণ করেন, এর চাষ পদ্ধতি সম্পর্কে বাস্তবে একটু দেখে যান। আসলে একটা জিনিস খাচ্ছেন, আপনার কৌতূহলী থাকাটা অস্বাভাবিক নেই, এটা একটা স্বাভাবিক। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, একটা আনারসের যে গুণাগুণ, একটা আনারস এখান থেকে আজকে যদি আমি হাউস অফ হারমোনিতে দেই, পাঁচ দিন পরে ওইটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আপনি যখন একটা আঙ্গুর আপেল কিনবেন, ওটা ছয় মাস থাকবে, ওটা কখনো নষ্ট হবে না। একটা আনারস আপনি কিনতে যাবেন, আপনি জিজ্ঞাসা করেন যে এটার দাম এত বেশি কেন? আপনি আঙ্গুর আপেল কিনতে যাবেন, ওখানে কেউ জিজ্ঞাসা করেন এটার দাম এত বেশি কেন? একটা পচা আঙ্গুর আপনি দেখাইতে পারবেন না, কারণ ওটাকে কেমিক্যাল দেওয়া আছে, ওটা কোনোদিন নষ্ট হবে না। আর আমাদের আনারসে কোনো কেমিক্যাল দেওয়া নেই, এটা নষ্ট হবেই। এটা হলো প্রথম শর্ত। আর আমি ফসল উৎপাদন করি, আমার সৃষ্টিকর্তা একজন আছে, আমি এককভাবে ফসল উৎপাদন করতে পারি না যদি তার শক্তি না থাকে। কৃষক বিশাল বড় একটা জিনিস। আল্লাহ তাআলা এই পৃথিবীতে সকলের জন্য খাদ্য নির্ধারিত করেছেন, কিন্তু উৎপাদনটা কিন্তু করে কৃষক। আমরা সেই কৃষক, মানুষের কাছে, মানুষের মুখে একটা নিরাপদ খাদ্য দেওয়াটাই হলো আমাদের ম্যান্ডেট। এবং আমি মনে করি আল্লাহ তাআলা ওই জন্যই আমাদেরকে কৃষকদেরকে সৃষ্টি করেছেন, তুমি ফসল উৎপাদন করে নিরাপদ ফসল আরেকজনের মুখে তুলে দাও, আরেকজনের আহার যোগাও, নিরাপদ খাদ্যের সংস্থা কর্মসংস্থান তুমি করো। আমি এই বিশ্বাসটা মাথায় রেখে আমি নিরাপদভাবে, সম্পূর্ণ নিরাপদভাবে এই আনারস উৎপাদন করিতেছি এবং হাউজ অফ হারমোনি সহ বিভিন্ন জায়গায় বিক্রয় করিতেছি। যে যেখান থেকে আমার কথা যদি কেউ শোনেন, তাকেই আমি অনুরোধ করব আপনারা আসবেন। শুধু আমি একা না, আমার সাথে আরও দুই তিনটা গ্রুপ জড়িত আছে। আমাদের একটা সমিতি আছে, নিরাপদ ফল এবং ফসল চাষি সমবায় সমিতি। এই সমিতির সদস্যরাও নিরাপদভাবে আনারস সহ বিভিন্ন ফসল উৎপাদন করে। আমি আমার কৃষিকাজের সফলতা দিয়ে একটি কলেজ প্রতিষ্ঠা করে দিয়েছি। ওই কলেজের শিক্ষক ছাত্র যারা আছেন সকলকেই আমরা নিরাপদ ফসল উৎপাদনের জন্য প্রশিক্ষণ প্রদান করে তাদেরকে নিরাপদ ফসলের চারা বীজ সরবরাহ করি, তারাও বাড়িতে নিরাপদ ফসল উৎপাদন করে। এই নিরাপদ ফসল উৎপাদনে কোনো কলা কৌশল যদি কারো জানার ইচ্ছা থাকে বা বাস্তবিক অর্থে যদি কারো দেখার ইচ্ছা থাকে, সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আপনি হাউস অফ হারমোনিকে কেন বিশ্বস্ত মনে করলেন? আপনার মানে বাগানের যে আনারসগুলা হাউস অফ হারমোনির গ্রাহকদের জন্য দিবেন,
হাউজ অফ হারমোনির যে যিনি আছেন ডক্টর মুজিবুর রহমান স্যার, উনি আমার ফার্মটা একবার ভিজিট করতে আসছিলেন। ওনার কথা, ওনার আচরণ এবং ওনার লক্ষ্য, এই তিনটা জিনিস দেখে আমি বিমোহিত হয়েছি। তখন আমার একটা বিশ্বাস হলো, এই এই ভদ্রলোকের মাধ্যমে আমি আমার পণ্যটা সঠিক ভোক্তাদের হাতে তুলে দিতে পারবো। এই বিশ্বাসটা মাথায় রেখেই আমি হাউজ অফ হারমোনির সাথে আমার এই আনারস যে বিক্রির যে এগ্রিমেন্টটা বা আনারস বিক্রির যে সিস্টেমটা, এই জিনিসটা আমি ধরে রেখেছি।
আপনার এখানে আনারস ছাড়া আর কি আপনি ন্যাচারাল ওয়েতে চাষ করে থাকেন?
আনারস ছাড়া এখানে আমি এই ন্যাচারাল ওয়েতে আমার পেঁপে আছে অল্প কিছু, কিন্তু বেশি না। এটা যে আপনি বলবেন যে হাজার হাজার পেঁপে গাছ, তা না। আমার দুইশোর মতো পেঁপে গাছ আছে। হ্যাঁ, আমার কিছু ঔষধি জিনিস আছে, আমলকি, হর্তুকি, বহেরা। আমার বাংলাদেশের যে কফি চার্জ যেটা, কফি ড্রিঙ্কস কফি যেটা, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে অনেকেই বলে যে আমি প্রথম বাণিজ্যিকভাবে চাষ করে সফল হয়েছি। আসলে অন্য কেউ হতে পারে, এই বিষয়ে আমি কথা বলবো না, কিন্তু আমি কফিটাও একেবারেই অর্গানিকভাবে উৎপাদন করি। আমার কিছু পেয়ারা আছে, আমার কিছু ড্রাগন আছে। ড্রাগনের মধ্যে অনেকেই টনিক ব্যবহার করে শুনি, কীটনাশক দেয়, কিন্তু আমি নয় বছর যাবৎ আমি ড্রাগন চাষ করিতেছি। আমার বাগানে আমি আজ পর্যন্ত কোনো কীটনাশকও দেই নাই, টনিকও দেই নাই। আমার গরুর গোবর আছে, ওই ড্রাগন খেতে ঘাস ওঠে, ওই ঘাস আমি গরুরে খাওয়াই, গরু আবার গোবর দেয়, ওই গোবরটা আমি দুই তিন মাস স্তূপ কইরা রাইখা জৈব সার বানাই আমি আমার ড্রাগন খেতে দেই। এতে আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট ফলন দেয়। এবং আমার ড্রাগন যারা খেয়েছে তারা এইটুকু বলে যে ভাই ড্রাগনটা ভালো। এবং আমি মনে করি মানুষ হিসেবে আমি ওখানেই আমি সফল, যে আমার পণ্যটা খাইয়ে একজন মানুষে একটু ভালো বলেছে। আল্লাহর কাছে এইটুকু বলতে পারবো যে আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, কিন্তু তোমার একটা বান্দার একটা ভালো জিনিস খাওয়াইছি, এই জন্য আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। আর আমার হলুদ আছে, আমার আদা আছে, আরও কিছু টুকটাক জিনিস আছে নিজের খাওয়ার জন্য, ওগুলা সুযোগ হলে বিক্রি করি, সুযোগ হলে বিক্রি করি না। নিজে খাওয়ার পরে অবশিষ্ট যা থাকে তাই আমি হাউজ অফ হারমোনিতে দেওয়ার চেষ্টা করি।
মানে আপনি এই হলুদ, তারপরে আদা, এইগুলো আপনি হাউস অফ হারমোনি থেকে দিচ্ছেন?
জি জি জি। এই যে এই এই যে আনারসটা দেখতেছেন, এটা কিন্তু খাওয়ার উপযুক্ত সময় হয়েছে। এই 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 কালারের আনারস আপনারা যদি ক্রয় করেন তাহলে এটা বাড়িতে সাত দিন রাখতে পারবেন। আর এই যে কালারটা দেখতেছেন, এই আনারসটা আমি কেটে দেখাই, এটা কিন্তু এই আর দুই দিনে বেশি রাখা যাবে না।
এই যে এই যে আনারসটা দেখেন, এটা একেবারে জৈবিকভাবে উৎপাদিত একটা আনারস, গাছ পাকা আনারস। এটা আমি কাইটা দেখাই যে দেখেন, এটার পৃথিবীতে যত ধরনের ফল আছে কেউ বলতে পারবে না যে ওই ফলটার মধ্যে কীটনাশক ব্যবহার করে না, কিন্তু আনারসের মধ্যে কেউ কখনো কীটনাশক ব্যবহার করে না। আপনি বাজার থেকে আঙ্গুর আপেল কিনবেন, ওখানে কিন্তু কীটনাশক দেওয়া, তাহলে ওটা নষ্ট হয় না কেন? মাসকে মাস থাকে। সায়েন্স বলে যে এখানে একটা মোম দেওয়া থাকে, ওই মোমটা খাওয়া যায়। আরে ভাই, আপনি তাহলে ফল বাদ দেন, মোমে কিনা খান গিয়া। আনারসের মধ্যে কোনো কিছু দেওয়া হয় না, এটা নষ্ট হয়ে যাবে। এটা কাটছি, এটা তিন দিন পরে নষ্ট হয়ে যাবে, কারণ এটার মধ্যে কোনো প্রিজারভেটিভ দেওয়া হয় না। প্রিজারভেটিভ দেওয়া জিনিস খাইয়া মিশরের মমি হইয়া যাওয়া ঠিক নাই। এই দেশটা সুন্দর একটা দেশ, সুন্দর ফসল ফলে।
একটু পিছান।
এই দেশটা সুন্দর একটা দেশ, প্রকৃতির সাহায্যে এত সুন্দর ফল, এত ঋতুর বৈচিত্র্য। শীতকালে আপনি লাউ খাবেন, গরমকালে মিষ্টি কুমড়া খাবেন। আর এখন আমাদের চরিত্রটা হচ্ছে কি, গরমকালে আমরা লাউ খাবো, শীতকালে মিষ্টি কুমড়া খাবো। এগুলা থেকে বের হতে হবে, মৌসুমি ফল খেতে হবে। আমার আপনার আমি আপনার যে আবহাওয়ায় বসবাস করি বা যে আবহাওয়ায় বাস করি, ওই আবহাওয়ায় আমার জন্য আল্লাহ তাআলা ফসল দিয়ে দিয়েছেন, ওইটা আমাকে খেতে হবে, ওইটাই আমাকে খেতে হবে। আমরা বাংলাদেশের মানুষ, আমাদের শরীরে রোগ নিরাময়ের জন্য আল্লাহ তাআলা আনারস দিয়েছে, আঙ্গুর আপেল কিন্তু দেয় নাই। আপনি আনারস বাদ আঙ্গুর আপেল খাবেন, আপনার অসুখ হবে না, হবে কার? আনারস খাবেন, নিরাপদ আনারস, দেখবেন আপনার শরীরে কোনো অসুখ টসুখ কিচ্ছু থাকবে না। আর বাইরে থেকে যতই জিনিস খান না কেন, ওইটা কিন্তু কখনো আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে না। অনেক সায়েন্টিস্ট অনেকেই আমার কথাটাকে নিয়ে নানান কথা বলবে যে প্রিজারভেটিভ দিছি, এই দিছি, সেই দিছি। আসলে মায়ের আদর যেটা মায়ের কাছেই থাকে, ওই অন্য কেউ নেই। এদেশের এই মাটি আমার মা, আমার মায়ের মাধ্যমে আমার এই ফসল উৎপাদিত। এ ফসলের যে গুণাগুণ, এ ফসলের যে উপকার, এটা বুঝতে হবে।
এ দেশের আপনার আমার, আমি আপনি যে পরিবেশে জন্মগ্রহণ করেছি, যে পরিবেশে বসবাস করিতেছি, ওই পরিবেশে উৎপাদিত ফসলই আমার আপনার জন্য জরুরি এবং ওটাই আমাকে খেতে হবে।
এখানের আনারসগুলো সম্পূর্ণ রাসায়নিক মুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ওয়েতে ফলানো হয়। ডক্টর মুজিবুর রহমানের পক্ষ থেকে হাউজ অফ হারমোনি এই বাগান থেকে আনারস সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছায়। এই আনারসগুলো শুধু স্বাদে নয়, পুষ্টিগুণে ভরপুর। নিয়মিত আনারস খেলে আমাদের শরীরে পাই ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এবং হজম শক্তি বাড়ায়। এই আনারসগুলো দিয়ে আমরা জুস তৈরি করে খেতে পারি। হাউস অফ হারমোনিতে যে জুসারগুলো পাওয়া যাচ্ছে সেগুলো ব্যবহার করে আপনি জুস তৈরি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রকৃতির কাছ থেকে আসা প্রাকৃতিক পণ্য পছন্দ করেন এবং সুস্বাদু পণ্য পছন্দ করেন, তাদের জন্য হাউস অফ হারমোনি থেকে ন্যাচারাল আনারস সংগ্রহ করার সুযোগটি মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ন্যাচারাল খাবার খান, ওষুধ মুক্ত জীবন গড়ুন। আসসালামু আলাইকুম।